আসসালামু আলাইকুম। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আর ব্ল্যাক সোলজার পোকা কিন্তু ইতিমধ্যে খাবার ব্যবহার করা হচ্ছে, মানে ব্ল্যাক সোলজার পোকা যেটা খায় বড় হয় আর কি। তো খাবারটা আমি একটু দেখাই আপনাদের। এখানে দেখেন বিভিন্ন সবজি জাতীয় জিনিস হোটেলে ওয়েস্টেজ দিয়ে পচানো হয়েছে। এই পচানো খাবারগুলা কিন্তু আমরা ব্ল্যাক সোলজার পোকার খাবার হিসাবে ব্যবহার করতেছি। এবং খাবারগুলো আপনারা কি করবেন, এই যে এখানে যেভাবে দেখতেছেন দেওয়া হচ্ছে, হাউজের মধ্যে থেকে ময়লা উঠা ফেলানোর পর কাগজপাতি যা ছিল আগে পুরান কাগজ খাইতে দেওয়া হয়েছিল, ওইগুলো উঠানোর পর সেমভাবে আপনারা ছিটায় দিবেন, জাস্ট এতটুকুই, আর কোনো কিছু না। তো এইভাবে কিন্তু চাইলে এই খাবারগুলো ব্যবহার করে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা যায়। এবং এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম। আপনি চাইলে ডেলি 100 থেকে 1000 কেজি উৎপাদন করতে পারবেন এবং 1 কেজি পোকা উৎপাদন খরচ 8 থেকে 10 টাকা, এতটুকু গ্যারান্টি আছে। আর যারা নতুন অবস্থায় ব্ল্যাক সোলজার পোকা চাষ করবেন কিভাবে ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমার খামারে আসুন, খামারে এসে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করাটা শিখুন। কারণ হচ্ছে যেহেতু এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম, এই ক্ষেত্রে যদি আপনারা এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখতে পারেন, ওই ক্ষেত্রে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তবে আমি বারবার এই কথাই বলে থাকি যে নতুন যারা ব্ল্যাক সোলজার পোকা বা হাঁস মুরগি মাছ চাষ করতে চাচ্ছেন, হাঁস মুরগি মাছ চাষ বা পালন করার আগে আপনারা এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা শিখুন, তাহলে দেখবেন যে অতি সহজেই লাভবান হতে পারবেন বা লাভ করতে পারবেন আপনি। এখানে অন্ধকারের মধ্যে টাচ জ্বালাইছিলাম, কিন্তু ভিডিওটা এতটা ক্লিয়ার আসছে না, সমস্যা কি বুঝতে পারছি না আসলে। এই আর কি, দেখি একটু চেষ্টা করি। যাই হোক, হয়তো মোবাইলে কোনো সমস্যা আছে, ভিডিওটা ক্লিয়ার আসছে না। তারপরেও কিছু কথা বলতে চাই যে আপনারা হাঁস মুরগি বা মাছ চাষ করার আগে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা শিখুন। নতুন বেকার যারা আছেন, নতুন বেকার বলতে বেকার যারা আছেন, নতুন উদ্যোক্তা আর কি বলতে চাচ্ছি, যে হাঁস মুরগি মাছ চাষ বা পালন করতে চাচ্ছেন, তাহারা আগে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখুন। এই ব্ল্যাক সোলজার পোকা যদি উৎপাদন করে হাঁস মুরগি বা মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন, এই ক্ষেত্রে আপনারা প্রচুর টাকা লাভ করতে পারবেন। আর যাদের হাঁস মুরগি বা মাছ চাষ করার কোনো কিছুরই প্রয়োজন নাই বা করবেন না বলে ভাবছেন, তারা বেকার বসে থাকলে এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করুন। ব্ল্যাক সোলজার পোকা চাষ করে আমার কাছে বিক্রয় করুন। এই ব্ল্যাক সোলজার পোকা ডেলি দিন 100 কেজি থেকে 1000 কেজি উৎপাদন করা সম্ভব। আপনি যদি ডেলি দিন 100 কেজি এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার ডেলি দিন 4 থেকে 5 হাজার টাকা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো আপনি চাইলে যেহেতু সহজে করতে পারবেন, এই জন্য বলতে চাই যে আপনারা এইভাবে ব্ল্যাক সোলজার পোকাগুলো উৎপাদন করুন এবং লাভবান হন। ঈদের জন্য বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, ঈদের পর মনে হয় একটা ভিডিও দেওয়া হয়েছিল নাকি জানি না, যাই হোক এই পর্যন্তই আছে। আর এই যে এখানে একটু দেখাতে চাই যে এগুলা জিরো পোকা, একদমই ছোট, এগুলা খাওয়া দাওয়া করবে এখন। ইতিমধ্যে এখানে খাবার দেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন। তো আসলে আমার মূল উদ্দেশ্য ছিল আজকে ভিডিওটা যে খাবার কিভাবে বানায় বা কিভাবে খাবার দেওয়া হয় এই ব্ল্যাক সোলজার পোকা। এখানে অনেক পাতলা দেখা যাচ্ছে, তো পাতলা তো সমস্যা নেই, এই হাউসের মধ্যে যে পোকাটা আছে এই পোকায় আটবে না যদি একটু বড় হয় আর কি। তো ইনশাল্লাহ বড় হবে আশা করা যায়। অনেকদিন যাবত আমরা এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতেছি। তো আমি আবারও খাবার দেওয়াটা একটু দেখাই, আপনারা দেখেন যে আসলে ব্ল্যাক সোলজার পোকা খাদ্য কিভাবে ব্যবহার করা হয় ওইটা একটু দেখেন। এই যে ছিটায় দিচ্ছে, এই যে এখান থেকে হাত দিয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিটায় দিচ্ছে, এই তো আর কিছু না, এই পর্যন্তই। তো আপনাদের যদি কোনো কিছু বোঝার ক্ষেত্রে মানে বুঝতে না পারেন বা ভুল হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। পরবর্তীতে ভিডিও বানাবো ওই বিষয়টা নিয়ে। তো আপনাদের যদি জানা সেরকম কোনো কিছু থাকে আমায় কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।